বিভিন্ন সমাজসেবী ও ছাত্রছাত্রীদের নিয়ে আরজিকর ইস্যুতে প্রতিবাদ কেশপুর বাজারে। রবিবার বিকেলে কেশপুর প্রগতি সংঘ ক্লাবের উদ্যোগে এই প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়েছিল কেশপুর বাসস্ট্যান্ড থেকে। হাতে মোমবাতি, প্রতিবাদী প্ল্যাকার্ড, জাতীয় পতাকা নিয়ে এই প্রতিবাদী মিছিল কেশপুর বাজার পরিক্রমা করে। শতাধিক যুবক, যুবতী ও সমাজসেবী সকলেই সামিল হয়েছিলেন এই মিছিলে। পরে কেশপুর বাসস্ট্যান্ড এলাকায় মিছিল শেষ করে মৃত মহিলা ডক্টরের আত্মার শান্তি কামনায় নীরবতা পালন করেন সকলেই। প্রতিবাদী মিছিল থেকে সকলেই এই কাণ্ডে দোষীর শাস্তির দাবি করেছেন। ব্যুরো রিপোর্ট, সত্যের সন্ধানে কেশপুর।
নীরবতা পালনের পরে আজকের এই আমরা সরি চেয়ারে বসে আছেন, দাঁড়িয়ে যাবেন, প্রত্যেকের কাছে অনুরোধ। আজকের দিনে এই সেই মহিলাটির আত্মার।